খুব কঠিন সিচুয়েশনের মধ্যে যখন আপনি পড়েছেন, কিছুতেই কোনো উপায়, কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, তখন আজকে এই উপায়টি করুন। সান জুডাস টেডিওকে জাস্ট ডেকে নিন, প্রার্থনা করুন। মনের যত রকম সমস্যা, জীবনের যত রকম সমস্যা, যত প্রবলেম আছে, যত কঠিন বাধা বিপত্তির মধ্যে রয়েছেন, যে কোনো ক্ষেত্রে, সেটা হতে পারে টাকার সমস্যা হতে পারে, খুব টাকার দরকার, ওই মুহূর্তে আপনি টাকাটা জোগাড় করতে পারছেন না, হতে পারে আপনার ভীষণভাবে কোনো একটা সাহায্যের প্রয়োজন, এই মুহূর্তে পাশে কেউ নেই, আপনি সান জুডাস টেডিওকে প্রার্থনা করতে পারেন। হতে পারে আপনার রিলেশনশিপটা একদম প্রায় ভেঙে যাচ্ছে, কিছুতেই আপনি আর ওটাকে ধরে রাখতে পারছেন না। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যখন দেখবেন যে ডেসপারেট হয়ে গেছে সিচুয়েশান, একদম ভেঙে পড়বেন না। নেগেটিভ মাইন্ড শয়তানের বাসার কারণ, কারণ যখনই আপনি বেশি নেগেটিভ হয়ে যাবেন, যত বেশি হতাশ হয়ে পড়বেন, তত কিন্তু আপনি পিছিয়ে যাবেন, তত বেশি আপনার সমস্যা শুরু হবে। তাই ওই মুহূর্তে আপনি সঙ্গে সঙ্গে সান জুডাস টেডিওকে প্রার্থনা করুন, ডেকে নিন এইভাবে, দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। হ্যাঁ, আজকে যে উপায়টি বলতে চলেছি সেটি বলার আগে বলবো, যারা একদম নতুন এই চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা এমন নতুন নতুন ভিডিওগুলো সরাসরি আপনার কাছে সবার প্রথম পাওয়ার জন্য। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে reiki শিখতে চান, উসুই reiki বা traditional reiki, holy fire three reiki, corona reiki, traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, crystal dowsing course, numerology, Lama Fera healing course, আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস সারা বছর হয়। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। কিন্তু যে সমস্ত remedies, angel number, switch word কিছু আপনারা পান এখান থেকে, তার জন্য কখনো ফোন করবেন না প্লিজ। শুধুমাত্র ক্লাসের জন্য ফোনের নাম্বার দেওয়া রয়েছে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, লিখলে সেখান থেকে রিপ্লাই পাবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি দেখছেন নিচে দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করলে রিপ্লাই পাবেন। আমার সময় যখন হবে তখন নিশ্চয়ই রিপ্লাই দেবো। সান জুডাস টেডিওর যে প্রার্থনা যখন করবেন, কখন করবেন? খুব ডেসপারেট অবস্থায় যখন আপনি থাকবেন, মানে কোনোভাবেই সম্ভব নয়, ইম্পসিবল উইশ যেটাকে বলি, মানে যেটা সম্ভব নয় সেই রকম ক্ষেত্রে, মানে খুব সাধারণ ক্ষেত্রে যাবেন না, আমার এটা চাই এরকম নয়, যেটা খুব কঠিন বলে মনে হবে কিছুতেই আপনার পক্ষে সেটা অ্যাচিভ করা সম্ভব নয়, বা খুব কঠিন পরিস্থিতিতে পড়েছেন, তখনই কিন্তু সান জুডাস টেডিওকে প্রার্থনা করবেন। যখন দেখবেন আমার সত্যি কিচ্ছু আর করার নেই, কিচ্ছু হবে না, কোনো আশা নেই জীবনে, আমি কিছুতেই আর এখান থেকে উঠে দাঁড়াতে পারবো না, যখন এইরকম সিচুয়েশান হচ্ছে যে কোনো পরিস্থিতিতে, তখন আপনি সান জুডাস টেডিওকে প্রার্থনা করুন, আপনি ডাকুন, দেখুন দুর্দান্তভাবে চমৎকারভাবে আপনাকে হেল্প করবে যদি আপনার মনে আস্থা, বিশ্বাস থাকে, মনের জোর থাকে এবং কোনো সংশয় না রেখে যদি আপনি করতে পারেন, ভীষণভাবে আপনাকে হেল্প করবে। আর যখন আপনি দেখবেন হয়তো কোনো ডিল করছেন কোথাও, কোনো কিছু দরদাম করছেন, একটু কম যদি হয় আপনার সাশ্রয় হবে কিছু, সেরকম ক্ষেত্রে কোনো কিছু জমি জমা কিনছেন বা কোনো জিনিস কিনতে গেছেন, ডিল করছেন, সেই ক্ষেত্রে আপনি আজকে যে অ্যাঞ্জেল নাম্বার বলবো দুটো, সান জুডাস টেডিওর যে অ্যাঞ্জেল নাম্বার আমি বলবো, এই অ্যাঞ্জেল নাম্বার দুটো বডিতে বাঁ দিকে লিখে চলে যান। যারা ডান হাতি, যারা বাম হাতি, তারা বডির ডান দিকে লিখুন। এটা একটা সিক্রেট কোড। এবং এই সময় ইন্টেনশন রাখবেন যে আপনার ওই কাজটা হয়ে গেছে। আর সান জুডাস টেডিওকে আপনি মন থেকে আপনার সমস্যার কথা বলবেন, আপনি যা চাইছেন সেটা বলবেন, দেখবেন দুর্দান্তভাবে সেটি সাকসেসফুল হয়ে যাবে যদি আপনি স্থির বিশ্বাস নিয়ে সম্পূর্ণভাবে তার কাছে সমর্পণ করতে পারেন নিজের ইচ্ছাকে। ধরুন আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, রাস্তাঘাটে এখন দুর্ঘটনা ঘটে, তো যাতে দুর্ঘটনা না হয়, অথবা আপনি যাচ্ছেন কোথাও দেখলেন একটা ধস নেমেছে, পাহাড়ে ধস নেমেছে, বা মনে করুন কোথাও বন্যা হচ্ছে, ভীষণভাবে মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে চারিদিকে, আপনাকে বাঁচতে হবে, প্রোটেকশন পেতে হবে। আপনি কোনো ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছেন, এমন জায়গায় গেছেন বোমাবাজি হচ্ছে, যে কোনো খারাপ সিচুয়েশানে পড়লে, মানে খুব ভয়াবহ কোনো পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন, আপনি মুক্তির কোনো উপায় নেই দেখছেন, সেই অবস্থাতে যদি সান জুডাস টেডিওকে প্রার্থনা করেন, দেখবেন যে কত দ্রুত আপনি কোনো না কোনোভাবে ম্যাজিক্যাল উপায়ে আপনি বেঁচে যাবেন, সুরক্ষিত থাকবেন সেখান থেকে। ঠিক একটা বাঁচার কোনো না কোনো উপায় বের হয়ে যাবে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা উপায় বের হয়ে যাবে। যদি আপনার অফিস পলিটিক্স আপনি জর্জরিত হয়ে থাকেন, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার নামে বদনাম করছে, কোনোভাবে আপনার মানে যে ভাবমূর্তি সেটাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, বা কারোর সঙ্গে কোনো অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, বাড়িতে কোনো অশান্তি হচ্ছে, আপনি কিছুতেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, যে আমি নাম্বার দুটো দিচ্ছি, সিক্রেট কোড দিচ্ছি, এই দুটো সিক্রেট কোড অ্যাঞ্জেল নাম্বারের মতো আপনার সঙ্গে হেল্প করবে। জাস্ট বডির বাঁ দিকে লিখুন, আমি বলেছি নিয়মটা। আপনি জবও করতে পারেন সিঙ্গেল ডিজিট ধরে ধরে, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, যখন খুব সিচুয়েশন খারাপ হয়ে যাবে সেই সময় দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। সান জুডাস টেডিওর প্রথম যে সিক্রেট কোডটি আমি বলবো সেটি হচ্ছে one six seven zero zero. আমরা যেমন অ্যাঞ্জেল নাম্বার হিসাবে বা সিক্রেট কোড হিসাবে আর্চেঞ্জেল মাইকেলের সিক্রেট কোড ব্যবহার করি সিক্স ওয়ান থ্রি, সেটিও কিন্তু খুব শক্তিশালী এরকম ক্ষেত্রে। আরেকটি নাম্বার লিখুন four five six zero zero. এই দুটো নাম্বার ইউজ করে দেখুন, এই সমস্ত সমস্যায় আপনি দুর্দান্তভাবে হেল্প পাবেন। যখন আপনি সান জুডাস টেডিওকে প্রার্থনা করবেন, এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে লিখে আপনি আপনার প্রবলেমটা বলবেন, বলবেন যে হে সান জুডাস টেডিও, প্লিজ আমাকে সাহায্য করো, আমি এই কঠিন সমস্যার মধ্যে পড়েছি, আমাকে যে কোনোভাবে যত দ্রুত সম্ভব মুক্তি দাও। এইভাবে তিন মিনিট চার মিনিট যতক্ষণ খুশি, যতক্ষণ না পর্যন্ত আপনার মনে আপনি তৃপ্তি পান তাকে প্রার্থনা করে ততক্ষণ আপনি প্রার্থনা করুন এবং নাম্বারটাকে টাচ করে রাখুন। তারপর আপনি আপনার কাজে চলে যান। দেখুন ইনস্ট্যান্ট খুব দ্রুত কিন্তু আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। কিন্তু প্রথমেই বলেছি এখানে কিন্তু লজিক নয়, ম্যাজিক দেখতে গেলে আমাকে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস আর লজিক একসঙ্গে চলতে পারে না, কারণ বিশ্বাস মিলায় বস্তু তর্কে বহুদূর। অর্থাৎ যখন আপনি খুব হতাশায় ভুগছেন তখন আপনি তার কাছে প্রার্থনা করুন। যখন খুব ডেসপারেট সিচুয়েশন চলছে তখন আপনি তার কাছে, যখন খুব ডেসপারেট সিচুয়েশনের মধ্যে আপনি পড়ে গেছেন তখন প্রার্থনা করুন। দেখবেন আপনি ঠিক কোনো না কোনোভাবে ওই বিপদ, ওই বাধা, ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার কাজ যখন সম্পন্ন হয়ে যাবে, আপনি যখন রেজাল্ট পেয়ে যাবেন, যে উদ্দেশ্যে করেছেন সেটা সাকসেসফুল হয়ে গেলেন, তখন কি করবেন? সেই বিপদ থেকে, সমস্যা থেকে বেরিয়ে এসেছেন, তখন আপনি তাকে ক্যাডবেরি হোক, লজেন্স হোক, আপনি মোমবাতি অর্থাৎ ক্যান্ডেল, যা খুশি কোনো ফুল আপনি তাকে অফার করতে পারেন যে আমি তোমার উদ্দেশ্যে এটি দিচ্ছি। আপনি সেই যে ক্যাডবেরি বা ফল হতে পারে, ফ্রুট হতে পারে, লজেন্স হতে পারে, সেটা বাচ্চাদের বা অসহায় মানুষদেরকে খেতে দিতে পারেন। ঘরে মোমবাতি যেটা জ্বালিয়ে রেখেছেন তার উদ্দেশ্যে thanks জানিয়ে জ্বালালেন এবং সেটি সম্পূর্ণ একা একাই জ্বলে নিভে যাবে। ব্যাস এটুকুই কাজ। আপনি পারফিউম তার নামে উৎসর্গ করতে পারেন, সারা ঘরে ছড়িয়ে দিলেন, তাকে thanks জানালেন যে তোমাকে thanks জানিয়ে আমি এই পারফিউম তোমাকে অর্পণ করছি। ব্যাস এটুকুই কাজ, করে দেখুন দুর্দান্ত রেজাল্ট। আপনার ইচ্ছে হয়েছে আপনি ফুল অর্পণ করবেন, একটা গোলাপ ফুল বা রজনীগন্ধা, যা খুশি। আপনি যে কোনো জায়গায় পরিষ্কার জায়গায় আপনি তার নাম করে জাস্ট রেখে দিন, এক গ্লাস জল তার জন্য কোথাও রেখে দিন, পরে আপনি সেটাকে গাছের গোড়ায় দিয়ে দিন, দারুণভাবে হেল্প পাবেন কিন্তু। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, বিপদমুক্ত থাকুন, ঈশ্বর আপনাদের সহায় হন। আজ চলি তবে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।